এটা Kishorganj এর মাঠ, এই এলাকার নাম নোহাত্তালি, এই এলাকার নাম Kishorganj. সর্বশ্রেষ্ঠ সন্তান বাঙালি, তার নাম মসনবী আলা ইশাকা, এই Kishorganj এ জন্মগ্রহণ করেছে। এই Kishorganj জন্মগ্রহণ করেছে বাংলার প্রথম মহিলা কবি চন্দ্রাবতী। এই Kishorganj যার ঐতিহ্যের কোনো সীমা নাই, আমি ওইদিকে যাব না। যে মাঠে দাঁড়িয়ে আমি বক্তৃতা করছি সেই মাঠ মাত্র কয়েক মাস আগে আমাদের নেতা,
Stand
বাংলাদেশের নেতা
কাঁপে কাঁপে
দেশনায়ক তারেক রহমান এসেছিলেন স্কাইপিতে।
নেম না
আপনারা এসেছিলেন হাজারে হাজারে।
আচ্ছা, জায়গা মতো দাঁড়ায় এবার দাঁড়ায় দেন।
তারেক রহমানের বক্তব্য আপনারা সেদিন শুনেছিলেন,
আপনার দরকার আছে কোনো? ফটো তুলতেছেন? হাত তুলে নেন।
এখনো প্রত্যেক দিন আপনারা শুনছেন। ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ কি? ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ, দেশের যদি দায়িত্ব নিতে চান দলকে যোগ্য করে গড়ে তুলতে হবে সেইভাবে। চান্দাবাজি ধান্দাবাজি করা যাবে না, মানুষকে অত্যাচার অবিচার করা যাবে না, মানুষের পায়ের কাছে বসে রাজনীতি করতে হবে। তারেক রহমানের নির্দেশ, গ্রামে গ্রামে যান, কর্মী সভা জনসভা করেন। আর আজকের নির্দেশ কি? আজকের নির্দেশ হল কোন স্থানীয় নির্বাচন চাই না, সবার আগে জাতীয় সংসদ নির্বাচন চাই। এই কথাটা সবাই আপনারা স্বীকার করেন। যদি করেন হাত তুলে ইউনূস সাহেবকে দেখান, সবাই একটা হাত থাকবে না, হাত তালি দেন আপনারা। ইউনূস সাহেব দেখেন।